এই স্বাগতম। আজকের ব্লগটার বেসিকলি এডুকেশনাল কোনো ভ্যালু নাই। প্রধান উদ্দেশ্য হচ্ছে সারা শহর জুড়ে টই টই করে ঘুরবো এবং এই ব্লগের শেষে একজন বাংলাদেশি প্রফেশনাল টিকটকার আছে, তার সাথে মিট করব। Check it out. অস্থির। এরকম গাড়ি সাধারণত সামার ছাড়া এই সুইডেনে দেখা যায় না। অন অ্যান অ্যাভারেজে একটা মানুষ প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা সময় নষ্ট করে, ওয়েস্ট হয়। এটা আমার রিসার্চ ফাইন্ডিং, এর চেয়ে বেশি হতে পারে বা কম হতে পারে। সোশ্যাল মিডিয়ায় যে টাইমটা আমরা ওয়েস্ট করি, আমি ওয়েস্ট বলছি এই কারণে যে 95% ক্ষেত্রে এই টাইমটার কোনো প্রোডাক্টিভ ভ্যালু নাই। Hey, how are you? Mycket bra.
Dans.
Ja. একটা ইন্টারেস্টিং এনকাউন্টার ছিল। ওকে অ্যাপারেন্টলি হোমলেস মনে হচ্ছে, বাট জানি না। সে ইন্ডিয়ান মিউজিক ছেড়ে সে ডান্স করবে। সে আমাকে বলতেছে যে আমি এখানে ডান্স করতে চাই। পথে ঘাটে কত গল্প ছড়ায় ছিটায় থাকে। আসলে পথে না বের হলে এই গল্পগুলোর সাক্ষী হওয়াটা মুশকিল, ঘরে বসে এটা সম্ভব না, সো বেরিয়ে পড়তে হবে। এই বছর 21শে জুন হচ্ছে মিড সামার। মিড সামারটা বেসিকলি সুইডিশরা পার্টি টার্টি করে উদযাপন করে। জুনের 6 তারিখ হচ্ছে সুইডেনের জাতীয় দিবস। বেসিকলি জুন আসার সাথে সাথেই কিন্তু সামার যে ভাইব সেটা সুইডিশদের উপরে নাজিল হয়, মেন্টালি এটাকে অ্যাকসেপ্ট করে হচ্ছে জুনের শুরু থেকেই। তবে প্রতি বছর বিভিন্ন দিনে একটা দিন, যে দিন এরা একটু পরিবার টরিবার নিয়ে একটু নেচারের মধ্যে যায়, পার্টি টার্টি করে, এটাই হচ্ছে মিড সামার। এটা একটা শপিং মল, এখানে আসছিলাম বেশ কিছু ফুটেজ নেওয়ার জন্য, এসে দেখি সবকিছুই খালি, কোনো মানুষজন নাই। এখানে 95% মানুষ, আমার যেটা মনে হয় যে এরা টাইম স্পেন্ড করার জন্য, অনলি ফর ওয়েস্টিং টাইম, তারা এই শপিং মলে ঘোরাফেরা করে সারাদিনই। তবে আজকে যেহেতু মিড সামার, তো মিড সামারটা বেসিকলি সুইডিশরা তাদের পরিবার পরিজনদের উপরে বেশি ফোকাসড হয় এবং তাদেরকে নিয়ে বনে জঙ্গলে সময় কাটাতে বেশি পছন্দ করে আর কি। রেস্টুরেন্ট, শপিং মল সবকিছুই বন্ধ। বাংলাদেশে ঢাকার যে কোনো একটা রাস্তা ইমাজিন করেন যে ঢাকা বা বাংলাদেশে কোনো একটা রাস্তায় কেউ শশা খাচ্ছে। এই শশা খাওয়া দেখার জন্যে শশা খাচ্ছে দুইজন, কিন্তু এটার চারপাশে ভিড় করে আছে আরো 10, 15 থেকে 20 জন। এদের কাজ কি? এদের সারাদিন কোনো কাজ নাই, এরা শুধুমাত্র শশা খাওয়ার সিন দেখে। চলেন দেখি এখানে কি হচ্ছে। এখানে খেলতেছে দুইজন, এখানে খেলতেছে ছয়জন। চারপাশে যারা দেখতেছে এদের কোনো আর কোনো কাজ নাই, এদের একমাত্র কাজ হচ্ছে টাইম স্পয়েল করা, অর্থাৎ খেলাটা দেখা। প্রোক্রাস্টিনেশন, অর্থাৎ কোনো একটা কাজ শুরু করতে আমরা যেই বিপুল প্ল্যান প্রোগ্রাম করতে থাকি এবং শেষ পর্যন্ত দেখা যায় যে সেই মূল কাজটাই শুরু করা হয়ে ওঠে না, আমরা অ্যাকশনে যেতে পারি না, আমাদের প্রোক্রাস্টিনেট করতে করতে আমাদের সময় চলে যায়। প্রোক্রাস্টিনেট কথাটার অর্থ হচ্ছে শুদ্ধ বাংলায় কালক্ষেপণ বা গড়িমসি করা। আরেকটা হচ্ছে গসিপিং, সিলি ম্যাটার্স, এইগুলো নিয়ে কথাবার্তা বলা, মেতে থাকা। একটা থিওরি আছে, থিওরিটাকে আমি বলি ব্যালেন্স থিওরি। আপনার লাইফে আপনি ঠিক যতটুকু পরিমাণ টাইম ওয়েস্ট করবেন, কিল করবেন, ঠিক ততটুকু পরিমাণ সাফারিংস আপনার জন্য ওয়েট করতেছে। Just wait and see, it's very true. Alright, সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে টাইম ওয়েস্ট করার মতো মজা আসলে পৃথিবীতে আর কোনো কাজে পাওয়া যাবে না।
কি অবস্থা ভাই, ভালো না?
এই আরে ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
একটু বলে নেই, তিনি বাংলাদেশি, আমাদের দেশি ভাই। তিনি স্টকহোমেই থাকেন। তিনি একজন প্রফেশনাল টিকটকার বলা যেতে পারে। তার যে লাইক আমি প্রথমে দেখলাম, তার যে টিকটকের এই অ্যাকাউন্টটা, এখানে প্রায় 1.2 মিলিয়ন লাইক তার আছে। তার মানে 1.2 মিলিয়ন মানুষ তাকে পছন্দ করে। সেটা শুধুমাত্র সুইডেন বেসড না, এটা আপনার তো ভিউয়ার কারা বাংলাদেশেও আছে বা সব জায়গায়।
হ্যাঁ বাংলাদেশ আছে, হ্যাঁ জানি।
আমি টিকটকের অতটা কিছু বুঝি না, কিন্তু এটা দেখা যায় তো না যে
হ্যাঁ বাংলাদেশ আছে, সুইডেন আছে, ইটালি, ইংল্যান্ড, USA, সব সব জায়গায়, সৌদি আরব।
ইটালি সব জায়গা থেকে তার মানুষ পছন্দ করতেছে। এদের আইসক্রিমটা কিন্তু জোশ, অস্থির। টিকটক কিভাবে আসলেন?
আসলে ভাই এটা শখের কারণেই আসছি, বেকার আসলাম, তাই টিকটকে যে সময় ওপেন করি মনে করলাম টিকটক করে টাইমটা পাস করলাম, ফ্রেন্ড বন্ধুর সাথে আড্ডা নেওয়া থাকি টিকটকের মাঝে, সোশ্যাল মিডিয়ার মাঝে আর কি, জাস্ট টাইমটা স্পেন্ড করলাম, বিভিন্ন মানুষের সাথে পরিচিত হইলাম টিকটক থাকি। আর দেখলাম ভিডিও পোস্ট করলাম, পোস্ট করে দেখি বিভিন্ন মানুষে ভালো লাইক কমেন্ট করে, সবাই রেসপন্স দেয়, মানে অনেক সুন্দর ভিডিও। তাই
টিকটক নিয়ে আমাদের একটা ধারণা আছে, এই যে টিকটক করতেছে সময় নষ্ট করে বা এটা টাইম কিলিং হইতেছে, এটা আপনি কেমনে দেখেন আসলে?
আসলে ভাই ঠিক কথাই বলছেন, অনেকে এটা মনে করে আসে টাইম স্পেন্ড করে ঠিকই, কিন্তু টাইম স্পেন্ড থাকি যদি কিছু আর্ন করা যায় টিকটক থাকি, তাহলে এটা খারাপ কি ভাই?
হুম
এই বেকার টাকা থাকি তো টিকটক কিছু ভিডিও পোস্ট করিয়া যদি কিছু মানুষের ইনকাম করে, তাহলে এটা ভালো জিনিস।
হুম হুম না, এটাই।
আর যে যেভাবে নেয় আর কি, এভাবে কেউ খারাপ পথেও নেয়, কেউ ভালো পথেও নেয়, তো এটা হলো যাদের পার্সোনালিটি।
আচ্ছা, এই যে অনেকেই বাধা দেয় বা ঝামেলাটা হয়, যেমন বেসিকলি আমাদের এই ধরনের সমস্যাগুলো হয় যখন আমরা এই ধরনের কাজে আসি, তখন সমস্যাটা বেসিকলি প্রথমে আসে হচ্ছে ফ্যামিলি থেকে বা ফ্রেন্ডস থেকে। আপনার কি এরকম কিছু আছে নাকি, কেউ নাটা করছে বা?
আসলে ভাই তেমন কিছু না। আসলে শুরু থেকে অনেকে বলছে এগুলো খারাপ, এইসব করা ঠিক না।
এখন তো আর কেউ কিছু বলে না, না?
না এখন আর কিছু বলি নাই।
টাইম স্পয়েল আমরা সবাই করি, টাইম স্পয়েল করতেই হয়। মানুষের একটা জীবনের একটা দীর্ঘতম সময় চলে যায় টাইম স্পয়েল করতে, কিন্তু সেই স্পয়েল থেকে যদি প্রোডাক্টিভ কিছু হয় বা প্রোডাক্টিভ কোনো কিছু নিয়ে আসা যায়, সেই চেষ্টাটা আসলে আমাদের থাকা উচিত। তো সেই চেষ্টা কেউ করছে, এটা দেখলে খুব ভাল লাগে। আপনারা তাকে লাইক করেন। আপনার আইডির নাম কি?
কামরুন 88।
কামরঞ্চ 88। সো যারা টিকটক লাইক করেন অবশ্যই তাকে লাইক করতে পারেন। এ হচ্ছে ব্যাপার।
Thank you ভাইয়া।
Thank you.
সুইডেনে সামারে কিংবা তারা যখন অবসর পায়, সেমেস্টার বলে, যেটা ছুটিতে থাকে, তখন এই বোটগুলো নিয়ে এরা কি করে, ওই দূর দূরান্তে কোনো একটা দ্বীপে চলে যায় বা কোথাও চলে যায়, only for spoiling their time. আমার লাইফে যদি কখনো কোনো টাকা হয়, মানে অনেক বেশি টাকা যেটা আমি এফোর্ড করতে পারবো, তাহলে আমি একটা বোট কিনবো। আমার বোটের খুবই শখ। এটা আসলে আমি যেই হারে টাইম স্পয়েল করতেছি এখন, এই টাইম স্পয়েল করতে গেলে আসলে এই ড্রিমটা হয়তো বা পূরণ করা যাবে না। তারপরেও রাখলাম আর কি স্বপ্নটা। মানব জীবনের একটা অধিকাংশ সময় কাটে হচ্ছে ওয়েট করে। আমরা সব সময় আমাদের জীবনে কিছু না কিছুর জন্য ওয়েট করতে থাকি। কেউ ফেরির জন্য ওয়েট করে, কেউ অন্য কোনো কিছুর জন্য ওয়েট করে। একটা ব্যক্তিগত স্টোরি বলি, সেটা হচ্ছে আমি আমার লাইফে প্রচুর সময় নষ্ট করছি, টাইম স্পয়েল করছি। সেটা হচ্ছে জেনে করছি আবার না জেনেও করছি। আমি যখন গোথেনবার্গ থেকে স্টকহোমে ব্যাক করলাম, তখন ওই সময়টায় আমার দীর্ঘ একটা সময় স্পয়েলড হয়ে গেছে। আমি চাকরির জন্য ঘুরতাম এদিক সেদিক, সারাদিন বেসিকলি টাইম স্পয়েলই করতাম। অনলি ইন্টারভিউ দিতাম বেশ কিছু জবের বা ওইগুলা ছাড়া, ওই পার্টটা ছাড়া মোস্ট অফ the time আমাকে টাইম স্পয়েল করতে হয়েছে। ওই টাইম স্পয়েলের যে সময়টা ছিল, ওই সময়টা ছিল আমার লাইফের একটা বেস্ট টিচিং। ওই সময়টা আমাকে অনেক কিছু শিক্ষা দিয়েছে। আসলে আমার লাইফে যতটুকু ম্যাচুরিটি আমি এখন পাইছি, সেই ম্যাচিওর হওয়ার পেছনে আসলে ওই সময়টার কাছে আমি অনেকভাবে ঋণী।